তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, বাড়ি থেকে একদম রেডি হয়ে আমরা চলে এসেছি আজকে আমাদের এখানে মানে বোলপুরে। তোমরা অনেকেই জানো যে পৌষ মাসে শান্তিনিকেতনের মেলা হয়। তো আমাদের এখানে পৌষ মাসের 7 তারিখ থেকে মেলা শুরু হয়েছে। তো 11 তারিখ অবধি থাকবে, তারপর হয়তো ভাঙা মেলা হবে, বাট আমি সেরকম জানি না। তো সেই কারণেই দেখো চলে এসেছি বাবার বাড়ি থেকে সবাই মিলে যাব।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে
আর তোমাদের দাদাভাইয়ের সাথেও আমি আর একদিন যাব মেলা। তো আজকে তোমার দাদাভাই যাবে না, একটু ব্যস্ত আছে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
তো চলো আজকে সারাদিনকার ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর তোমাদের কাছে একটা কথা শেয়ার করাটাই আমার বেটার। আমি কিছুদিন ভিডিও দিতে পারছি না, বাট হয় যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
আমার শরীরটাও ভালো না, আমার ফ্যামিলিরও একটু অসুবিধা চলছে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর আজকে সারাদিনকার ব্লগ দেখতে থাকো।
অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা।
তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এ দেখো, শুধু দাদু ভাই বাদে আমরা সবাই যাচ্ছি।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা,
বাবা তো ওখানেই টোটো চালায়, আর সবাই আমরা যাচ্ছি। পিসুমণিরা আছে, দিদি আছে, আমার ভাই মানে দিদি ছেলে আছে, সবাই আছে। তো শুধু তোমার জায়নি যাচ্ছে না, আর আমার দাদু ভাই যাচ্ছে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন ট্রেনে যাব না অটোতে যাব ঠিক নেই, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে আজকে ভালো লাগবে।
যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে
তো আমরা এই মাত্র অটোতে করে নামলাম।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলেমিশে হোক না একাকার।
তো ট্রেন স্কুলের কাছে নামলাম, অটোতে করে এসেছিলাম। তো এই দেখো,
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়। সুচরিতা, সুচরিতা,
হ্যাঁ গো, এই দেখো
সুচরিতা,
এসো কেন গো, এইদিকেই বটে, তুমি এসো।
সুচরিতা।
বলছে ফলো মি, এদিকে বলছে ফলো মি। ওর নাটা অসুবিধা করছে। হ্যাঁ, সিল্কের ওর না বললে সিল্কের ওড়নাগুলো এরকমই হয়। ও তো নিয়েছে আর এক, ওই দেখ আর গাড়ি যেতে দেখ।
তো বন্ধুরা আমরা কিন্তু অটোতে নেমে অলরেডি হাঁটতে লেগেছি। দেখো অত দূরই কিন্তু গাড়ি যাবে, তারপর আর গাড়ি যাবে না।
এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
যায় তখন একই জোর, কত দৌড়ে দৌড়ে পেছনে পেছনে যায়। ঠাকুর যায় আগে আগে আর আমরা
মেলা এখনো পৌঁছালামই না, বাপরে।
কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা।
সবাই চলে গেল বন্ধুরা, আমি একা পড়ে আছি।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা,
তো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ফুল। তখন আমি ঘোরা নিব, এখন ইয়ে করে নিই। হ্যাঁ
সুচরিতা,
দেখো বন্ধুরা শুধু কাগজ ফুল।
সুচরিতা।
বাবু দিদার হাত ধরো, কত কাগজ ফুল দেখো।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
ভেঙে গেছে।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
দারুণ সুন্দর হলুদ ফুলগুলো হলুদ। এই ফাঁকে হাত ভর, তবে তো দেখতে পাবি তো।
এরকম একটা বাড়ি। দেখো বন্ধুরা কত সুন্দর, শুধু ফুল, শুধু ফুলেরই বাগান।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে
আর কত নাম ওইদিকে এইদিকে এইদিকে এইদিকে।
ফুলগুলো না বেরিয়ে বাবা।
চাই। পারবো না
হ্যাঁ ওকে নিতে দাও ক্যামেরা।
আমি ছাড়তে তোকে, পারবো না
আর একটা কোথায় পড়লো?
কমলা এই দিকে থেকে দেখতে পাবি সে কমলা।
আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে
ওই যে ঝুলছে, ওই যে
দেখো বন্ধুরা গাছের কমলা কত পড়ে আছে।
তোকে
পড়ে আছে মোটামুটি, ওই জন্য নিচে নিচে দিকে
এই দি এই দি এই দি কুকুই, এই দি এই দি এই দি। লে বাবুকে লে, বাবাকে লে।
দাঁড়াও, ফটো তুলে দেখো।
এই দাঁড়া আবু, দাঁড়া,
হ্যাঁ, এটা এই গাছটা দেখো কত সুন্দর।
এই লজ সেই সেই দুশো ফুল
বাবুকে দেখো তো মা, বাবুকে।
আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
বন্ধুরা, আমরা কিন্তু মেলাতে চলে এসেছি। এটা কিন্তু বাউন্ডারি, ওই পারে যে বড় মাঠটা, ওখানে কিন্তু প্রচুর মেলা বসেছে। তো আমরা কিন্তু প্রথম গেটে ঢুকবো, এখানে অনেকগুলো গেট আছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মেলার ভিতরে তো চলেই এলাম, এরপর একটু যাব প্রদর্শনী করেছে যেখান থেকে, বিশ্বভারতী থেকে, সেখানে। তো চলো যাওয়া যাক।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
তো বন্ধুরা, এটা হলো প্রদর্শনী বিশ্বভারতী থেকে করেছে। তো এটা কিন্তু বেশি দিন থাকে না, ওই 5-6 দিনের মতো থাকে। প্রথম যে 5-6 দিন সেটুকুই থাকে। তো দেখো ওনারা কিন্তু এগুলো নিজের হাতে বানিয়েছে, তো কত সুন্দর সুন্দর জিনিস। তো চলো আরো বাইরে যাওয়া যাক।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
বন্ধুরা, মেলাতেই এসে কিন্তু এই একটা নতুন জিনিস আমি দেখলাম যে এই যে চুলগুলো বাঁধার মতো যে অনেক রকমের ডিজাইন করা হচ্ছে। তো আমিও একটু করে নিলাম, দিদি প্রথমে করেছিল, তারপর আমি, তারপর পিসিমণি কিন্তু করে নিলাম। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। তোমরা যদি কোনো সময় এটা দেখেছো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। পিসিমণি আমারটা দেখলে কি করে করলো?
ও अच्छा लग रहा है।
বাবা দেখি একটু যাই। না বন্ধুরা দেখো, এটা হলো সোয়েটার পট্টি।
বন্ধুরা দেখো এখানটা কত সুন্দরভাবে বানিয়েছে, তবে এটা কিন্তু রাত্রে বেশি ভালো লাগবে যখন লাইটগুলো জ্বালাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর মেলাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হবে সন্ধ্যেবেলাতে। চলো
দেখো আমার দিদি এখানে গেম খেলাচ্ছে। ওই গেল, মার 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 মার, হয়ে গেছে, হলো না, এই তো হয়েছিল গো। এ সামনে হবেই না, এই যা। 1200 টাকা হবে, 1200। বক বক, এ শুধু বক বক, হ্যালো, এ শুধু বক বক করে আর কিছু না, শুধু বক বক, সবাই শুধু ভাষণ দিচ্ছে। চলো প্রচুর ভিড় হয়েছে মেলাতে, দেখো মেলার ভিড় দেখো।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা।
বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 7:30 8টা বেজেই গেছে। এরপর কিন্তু আমাদের ট্রেন আছে, একদম এখান থেকে কিন্তু আমরা ট্রেন ধরবো। তখন কিন্তু আমি ভিডিও করব না, কারণ ছোট বাবু আছে, অনেক জিনিসপত্র কেনা হয়েছে। তো চলো একদম তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলো এটা খেয়ে নিই, তারপর ট্রেনে চাপবো।
আরে বাবলি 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 বাবলি, এই পদ্মনাভ, এইদিকে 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 এইদিকে, এই যে এই যে ছোনু,
যত ভালোবাসা মিলে মিশে হোক না
দাও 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 দাও, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও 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 দাও, দিদি, আরে বাবালে বাবালে, নিবে না দিবে না, আমাকে দিবে না, এই দাও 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 দাও, এই দিবে না দিবে না দিবে না দিবে না।
তো বন্ধুরা, এই দেখো আমাদের মেলার জিনিস কত কিছু দেখো। বাট আমাদের ট্রেন একটু তাড়াতাড়ি ছিল, এই জন্য আমি স্টেশন এসে এখনো ভিডিও করতে পারিনি। প্রচুর তাড়াতাড়ি এসেছি, পায়ে প্রচুর ব্যথা, এই মাত্র এলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। তোমরা যতটুকু দেখবে প্লিজ ভিডিওটা ওয়াচ করো আর আমার সঙ্গে থেকো, কারণ আমার ভিডিও দিতে প্রচুর দেরি হয়। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।